হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব ধ্রুব ব্যানার্জি পরিচালিত, দেব অভিনীত, অনির্বাণ ভট্টাচার্য, ইধিকা পাল অভিনীত নতুন বাংলা সিনেমা এসভিএফ এর দুর্গাপুজো রিলিজ রঘু ডাকাতের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে তো এখানে বিশেষ কিছু আমার বলবার নেই, আপনারা সকলে জানেন গল্পটা কি। রঘু ডাকাত বনাম ইংরেজ শাসন, এবার কে শেষ অব্দি জয়লাভ করছে আমরা সেটাও জানি, কিভাবে জয়লাভ করছে সেটা দেখতে গেলে আমাদেরকে ছবিটা দেখতে হবে হলে গিয়ে। এখন এই ছবিটার মধ্যে খুবই সামান্য কিছু পজিটিভ দিক রয়েছে, মূলত অনেকগুলো খারাপ দিক রয়েছে। আমি খারাপ দিকে আসছি, ভালো দিক কি কি রয়েছে। প্রথম প্রশংসা এখানে প্রডিউসারদের, এসভিএফ এবং তার সঙ্গে সঙ্গে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, মূলত এসভিএফ যারা এই ছবিটাকে ব্যাক করেছে। এই ছবিটা দেখলে আপনি একটা জিনিস বুঝতে পারবেন, ভিজুয়ালি ছবিটা যেরকম হয়েছে, লুক অ্যান্ড ফিল ছবিটা যেরকম, তাতে করে এটা বলা যায় যে মেকাররা কিন্তু খরচা করেছে তাদের দিক থেকে, তারা কিন্তু আউট অফ লিগ গিয়ে, মানে বাংলা ছবির বাজেট যেটা হয় তার বাইরে গিয়ে খরচা করে একটা বড় ছবি নর্মালি যেটা আমরা দেখতে পাই না বাংলাতে, সেটা বানানোর প্রচেষ্টা। এবার যতটা আর কি বক্স অফিস রয়েছে বাংলার, যতটা বাংলা ছবির সামর্থ্য অনুযায়ী সম্ভব সেটাকে মাথায় রেখে তারা কিন্তু খরচা করেছে এখানে। ম্যাক্সিমাম বাংলা ছবির থেকে এই ছবিটা দেখায় সুন্দর এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু এখানে বেশ ভালো, মানে রথিজিৎ কিন্তু এখানে দারুণ কাজ করেছেন। জাস্ট গতদিন যে গানটা মুক্তি পেয়েছে, লিরিক্যাল ভিডিও মুক্তি পেয়েছিল, তখন আমি বলেছিলাম এটা রঘু ডাকাতের বেস্ট গান, এবং সেই গানটা সার্টেন কিছু জায়গাতে সার্টেন কিছু অ্যাকশন সিকোয়েন্সে ব্যবহার করা হয়েছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি মানে মিউজিকটা কিন্তু এলিভেশন দিতে সক্ষম। এবং তার সঙ্গে সঙ্গে এখানে দেবের প্রশংসা করতে হবে, সার্টেন কিছু জায়গাতে কিন্তু দেবের যে অ্যাগ্রেশন, তার যে ফেসিয়াল এক্সপ্রেশন, সেটা কিন্তু অবশ্যই ভালো লেগেছে। এবং রঘু ডাকাতের মতন একটা এরকম লেজেন্ড, সেরকম একটা ফিগার প্লে করবার জন্য দেব একদম পারফেক্ট, তার কারণ তার হাইট এবং যেরকম ফিজিক্স সে খেটে বানিয়েছে সেটা অবশ্যই দেখতে ভালো লাগে। দেবের এন্ট্রি সিকোয়েন্সটা কিন্তু বেশ ভালোভাবে ডিজাইন করা হয়েছে, সেটা কিন্তু দেখতে বেশ মজা লাগে। অ্যাকচুয়ালি ছবি প্রথম কুড়ি তিরিশ মিনিট আমি বলবো আমার কিন্তু বেশ ভালো লাগছিল অ্যাকচুয়ালি। তারপর ছবিটা যত এগোয় ছবির মধ্যে একটার পর একটা সমস্যা বেরোতে শুরু করে। এখানে ছবির মধ্যে কিন্তু পারফরমেন্সেস ভালো, মানে ওম সাহানি নিজের ছোট্ট জায়গাতে সেও কিন্তু ভালো অভিনয় করেছে, অনির্বাণ ভট্টাচার্য সে কিন্তু ভালো অভিনয় করেছে, ইধিকা নিজের জায়গাতে কিন্তু ভালো, রূপা গাঙ্গুলি ভালো, সোহিনী তো বেশ ভালো। সোহিনী অ্যাকচুয়ালি আমি বলবো এই ছবিতে দেব ছাড়া যে সব থেকে বেশি প্রপার একটা রোল পেয়েছে, যে ক্যারেক্টারটার মধ্যে একটা আর্কও রয়েছে, সেটা হচ্ছে সোহিনীর ক্যারেক্টার। আরও ভালোভাবে সেটাকে লেখা যেতে পারতো, আমি সেই সমালোচনায় আসছি, কিন্তু তবুও ওই ক্যারেক্টারটার মধ্যে কিছু মেটেরিয়াল রয়েছে এবং সোহিনী কিন্তু সেটা অভিনেত্রী হিসেবে ভালোভাবে পুল অফ করেছে। ভিএফএক্স এর কাজ বাংলা সিনেমা হিসেবে এখানে আমি ডিসেন্ট বলবো, খুব ভালো তো বলা চলে না, তবে ঠিক আছে, সেটাকে নিয়ে আমি খুব বেশি এখানে ক্রিটিসিজম করবো না। এবং তার সঙ্গে সঙ্গে এটা বলতেই হবে যে ইংরেজদেরকে দিয়ে, ইংরেজ যে ক্যারেক্টারগুলো রয়েছে ব্রিটিশম্যান, তাদেরকে দিয়ে কিন্তু বাংলা বলানো হয়নি, একটা অথেন্টিসিটি মেনটেন করবার চেষ্টা করেছে মেকারদের এন্ড থেকে, সেটা আমার ভালো লেগেছে। মানে আমি এক্সপেক্ট করেই গেছিলাম যে আচ্ছা ঠিক আছে চলো কলকাতা আমি তোমাকে ভালোবাসি এই টাইপের কিছু শুনতে পাবো, কিন্তু সেইটা এখানে শোনা যায়নি। প্রপার ইংরেজি তারা বলেছে, বাংলা সাবটাইটেল দিয়ে দিয়েছে। এটা একটা ঠিক অ্যাপ্রোচ আমার মতে, যে যারা ইংরেজিতে অত সড়গড় নয়, না হওয়াটা তো কোনো দোষের নয়, অনেক বাঙালি সেরকম রয়েছে এবং তারা গিয়ে কিন্তু বাংলা সাবটাইটেল পড়ে ছবিটা বুঝতে পারবে, ফলো করতে পারবে স্টোরিটাকে। এবং এটাও বলতে হবে যে ডায়লগ রাইটিং কিন্তু এখানে ভালো হয়েছে। এরাটাকে মাথায় রেখে, রঘু ডাকাত কীরকম লেজেন্ডারি একটা ক্যারেক্টার সেটা মাথায় রেখে কিন্তু এখানে ওই ডায়লগগুলোকে লেখা হয়েছে এবং সেটা হিরোর ইন্ট্রোডাকশনের সময় যেভাবে ব্যবহার করেছে সেগুলো প্রশংসনীয়। এবার যদি চলে আসি ছবির খারাপ দিকে, দেখুন ছবির প্রথম খারাপ দিক যেটা একটা মাস ফিল্মে যেটা প্রচন্ড বেশি প্রয়োজনীয় দুটো জিনিস, একটা হচ্ছে ছবির মধ্যে ইমোশন ওয়ার্ক করতে হবে। এই ছবি ইমোশনাল করতে চাইছে, ছবিতে সার্টেন কিছু জায়গাতে এমন কিছু ঘটনা ঘটছে হিরোর সঙ্গে যেগুলো হিরোকে একেবারে পর্যদুস্ত করে দিচ্ছে, মেন্টালি একেবারে ভেঙে দিচ্ছে, সেখানে আমরা হিরোর জন্য কিছু ফিল করতে পারছি না। কেন এটা হচ্ছে? তার কারণ হিরোর এন্ট্রি যেখানে হচ্ছে তার পরবর্তীতেও নয়, তার আগেও নয়, হিরোকে কোথাও এস্টাবলিশ করা হচ্ছে না। এখানে প্রোটাগনিস্ট ইটসেলফ এস্টাবলিশ নয়। আমি সাপোর্টিং ক্যারেক্টার বাদ দিয়ে দিচ্ছি, সব ছবিতে অনেক অনেক ক্যারেক্টার থাকে এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে ধরে বেঁধে অনেক ক্ষেত্রে এস্টাবলিশ করা যায়ও না, কিন্তু অ্যাটলিস্ট প্রধান চরিত্রটা তো প্রপারলি এস্টাবলিশড হবে, এখানে সেই জিনিসটাও হয়নি। তো ক্যারেক্টার রাইটিংয়ে বিশাল দুর্বলতা। এখানে আপনি রূপা গাঙ্গুলির ক্যারেক্টার বলুন, এখানে আপনি ইধিকার ক্যারেক্টার বলুন, ওম শানির ক্যারেক্টার বলুন, কোনো ক্যারেক্টারই ইটসেলফ এস্টাবলিশড নয়। এখানে অ্যান্টাগনিস্টরা, এখানে অ্যাকচুয়ালি মাল্টিপল অ্যান্টাগনিস্ট রয়েছে এবং প্রত্যেকটা অ্যান্টাগনিস্টকে নিয়ে যেহেতু বিভিন্ন জায়গা বিভিন্ন সেট পিস ডিজাইন করেছে, কোথাও অনির্বাণ ভট্টাচার্য, কোথাও হয়তো ইংরেজ শাসক যাদেরকে এখানে দেখানো হয়েছে, এবার সেই ক্যারেক্টারগুলো যথেষ্ট স্পেস ইন্ডিভিজুয়ালি পায়নি এবং যে কারণে কোনো অ্যান্টাগনিস্টই যথেষ্ট বেশি ডেঞ্জারাস হয় না। অনির্বাণ ভট্টাচার্য তবুও তার পারফরমেন্স দিয়ে ক্যারেক্টারটাকে একটা লেভেল অব্দি রুথলেস প্রমাণ করতে চেয়েছেন অডিয়েন্সের কাছে, কিন্তু সেটা সে করতে পারেনি, তার কারণ ক্যারেক্টারটার মধ্যে ইটসেলফ কোনো মেটেরিয়াল নেই, খুবই দুর্বল ভিলেন। প্রচুর গান এরকম রয়েছে যেগুলো সেট পিস, গানগুলো শোনায় ভালো, গানগুলো রিয়াকশন তো আমি দিয়েছি, কিন্তু প্রপার সেট পিস মানে সেখানে আর কি আলাদা করে গল্পের প্রয়োজনীয়তা রয়েছে তাই জন্য গানগুলো আসছে, ব্যাপারটা একেবারেই সেরকম নয়। প্রেমের যে দৃশ্যগুলো রয়েছে, ইধিকা পালের সঙ্গে দেবের একটা খুব interesting action sequence, kind of একটা অ্যাকশন সিকোয়েন্স, তার মধ্যেও একটা রোম্যান্স চলছে, সেরকম একটা দিক আনা হয়েছে এবং সেখানে একটা একটা অভিনব ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহার দেখতে পাওয়া গেছে। সেই আইডিয়াটা আমার খুব ভালো লেগেছিল, কিন্তু তারপর সেই প্রেমটাকে যেভাবে এগোনো হলো, ওভারঅলে কিন্তু প্রেমটা খুব ভালোভাবে লেখা বা ওই পার্টিকুলার সম্পর্কের জন্য দেব ইধিকার, সেটার জন্য আমরা খুব ফিল করতে পারছি, তা কিন্তু একেবারেই নয়। সেভাবে কিন্তু ওই সম্পর্কটা স্পেস পায়নি এবং কোথাও একটা মনে হয় যে আচ্ছা ঠিক আছে নায়িকা রাখতে হবে তাই জন্য রাখা, এবং তার সঙ্গে সঙ্গে এখানে সোহিনীর ক্যারেক্টার, তারও তো একটা নিজস্ব দিক রয়েছে, সেই ক্যারেক্টারটা তবুও আমি স্পেস পেয়েছে অন্যদের তুলনায় বেটার ক্যারেক্টার আমি সেই সাপেক্ষে বলছি, মেটেরিয়াল অ্যাটলিস্ট ছিল, কিন্তু সেটাও যে খুব ভালোভাবে ফ্লেশড আউট হয়েছে, খুব ভালোভাবে যে লেখা হয়েছে, মোমেন্টসগুলো যে ব্রিলিয়ান্টলি ওয়ার্ক করছে, সোহিনীর পারফরমেন্সের জন্য কিছু জায়গা তবু মেবি ওয়ার্ক করে যাচ্ছে, রাইটিং ওয়াইজ যে সেটা খুব ভালোভাবে হয়ে গেছে সে কথা বলতে পারবো না। ছবির যেটা সব থেকে বড় let down সেটা হচ্ছে অ্যাকশন। অ্যাকশন কিন্তু এই ছবিতে আমার জন্য ব্যক্তিগতভাবে জমেনি, আমি সিরিয়াসলি বলছি, অ্যাকশন কিন্তু দেখে মজা পাইনি। ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য, দেবের পারফরমেন্সের জন্য, তার একটা হিরো হিসেবে অরা প্রেজেন্স, সেটার জন্য মেবি কিছু জিনিসপত্র ওয়ার্ক করছে ওভারঅল যে অ্যাকশন সেট পিসটা সেটার মধ্যে, কিন্তু অ্যাকশনটা কিন্তু ওয়েল ডিজাইন নয়। আর ছবির মধ্যে যে টুইস্টগুলো ধরুন রয়েছে, সেই টুইস্টগুলো কিন্তু মানে খুব একটা যে ওয়ার্ক করেছে তা নয়। তার কারণ একটা টুইস্ট ওয়ার্ক করবার জন্য যে বিষয়টাকে কেন্দ্র করে, মানে যে ভ্রান্ত ধারণাকে কেন্দ্র করে টুইস্ট, অডিয়েন্সের মধ্যে একটা বিশ্বাস দেওয়া, তারপর সেটাকে ব্রেক করা, এটাই তো basically twist, as simple as that. তো সেটা ক্যারেক্টারকে কেন্দ্র করে হতে পারে, কোনো পার্টিকুলার ইভেন্টকে কেন্দ্র করে হতে পারে। সেই জিনিসপত্রগুলো ভালোভাবে ইটসেলফ এস্টাবলিশডই নয়। আপনি যাকে কেন্দ্র করে টুইস্ট আনছেন তাকে তো এস্টাবলিশ করতে হবে অডিয়েন্সের মনের মধ্যে, যেন সে অডিয়েন্সের মনের মধ্যে ক্যারেক্টার যে ট্রেডসগুলো সেগুলো গেঁথে যায়, তারপর যখন সেগুলো ব্রেক করছে তখন সেটা হচ্ছে টুইস্ট। তো সেটাই এখানে করা হয়নি। তো রাইটিং প্রচণ্ড বাজে এবং ড্রামা কিন্তু প্রচণ্ড দুর্বল, এবং সেটার দায়ভার কিন্তু সম্পূর্ণরূপে ডিরেক্টরের, সে এখানে ফেল করেছে। ডিরেকশন এখানে poor, as simple as that. মানে আপনি ছবিটা দেখলে পরিষ্কার বুঝতে পারবেন যে ডিরেকশনে এখানে গাফিলতি রয়েছে। বেশ কিছু কনভারসেশনের সিন রয়েছে, সেগুলো জাস্ট ওয়ার্ক করছে না, ব্রিদিং স্পেস কিন্তু দেয়া হয়েছে। ইনফ্যাক্ট এরকম হয়ে গেছে এই ছবিটা, যেহেতু মানে ওই ড্রামা সিনগুলো ওয়ার্ক করছে না, যে কারণে ছবিটা কিন্তু ড্র্যাগড ফিল হয়। ছবিটা কিন্তু প্রয়োজনের থেকে অনেকটা বড় অনুভব করেছি আমি, এবং কোথাও কোথাও কিন্তু আমি সিরিয়াসলি বলছি প্রচণ্ড বোর ফিল করেছি। জাস্ট মনে হচ্ছিল যে ভাই ছবিটা এবার শেষ হোক। এই জিনিসটাই কিন্তু সেকেন্ড হাফে আমার ক্ষেত্রে হয়েছে, যেটা হওয়া কাম্য ছিল না একটা দুর্গাপুজোর ছবির ক্ষেত্রে। দুর্গাপুজোর ছবি টান টান হওয়া প্রয়োজন এবং এন্টারটেনিং হওয়া প্রয়োজন। রঘু ডাকাত কিন্তু না যথেষ্ট টান টান, না যথেষ্ট এন্টারটেনিং হয়েছে, শুধুমাত্র দেবকে দেখবার জন্য, গল্পের জন্য নয়। গল্পের জন্য যারা যাবেন তারা হতাশ হবেন, গল্প লেভেলে বিশাল কিচ্ছু নেই। দেবকে দেখার জন্য আপনারা হলে গেলে মেবি খুশি হতে পারেন, দেবকে প্রেজেন্ট করা হয়েছে ভালোভাবে। আপনাদের মতামত কি? যারা এই ছবিটা অলরেডি দেখেছেন কীরকম কি লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।